আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to School of Education BD. School of Education BD চ্যানেলে আজ থেকে আমরা Mathematics 2 এর ধারাবাহিক টিউটোরিয়াল দিব। তো পলিটেকনিক সিলেবাস অনুসারে Mathematics 2 এর স্পেশাল সাজেশনও বলতে পারেন, কারণ এই অঙ্কগুলো করলে আলাদা বই থেকে আর কোনো কিছু পড়ার দরকার হবে না। তো Mathematics 2 এর প্রথম যে অধ্যায়টা, সে অধ্যায়ের নাম হচ্ছে নির্ণায়ক। তো আমরা একদম অতি সংক্ষিপ্ত থেকে শুরু করে রচনামূলক পর্যন্ত সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো এখানে প্রথমেই অনুশীলনী 1-এ এখানে একটা সংজ্ঞা দেওয়া আছে যে নির্ণায়ক কাকে বলে। কতগুলো সারি বা পদকে খাড়া রেখা, দুটি খাড়া রেখা বন্ধনীর মধ্যে নির্দিষ্ট নিয়মে সমান সংখ্যক কলামে সারিতে বর্গাকৃতি উপায়ে সাজানো হলে যে বিন্যাসটি পাওয়া যায় তাকে নির্ণায়ক বলে। এটা নির্ণায়কের সংজ্ঞা, আপনারা শুধু সংজ্ঞাটা লিখে নেবেন, যদি পরীক্ষাতে আসে তাহলে লিখে দিবেন। এরপরে আরেকটি সংজ্ঞা আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনুরাশি ও সহগুণক কাকে বলে। তো প্রথমে আসি অনুরাশি। অনুরাশিটা কি? যে নির্ণায়কের যে কোনো একটি উপাদানের সারি ও কলাম বরাবর উপাদানগুলো বাদে বাকি উপাদানগুলো দ্বারা গঠিত নির্ণায়ককে আদি নির্ণায়কের ওই উপাদানের অনুরাশি বলে। এটা অনুরাশির সংজ্ঞা, এভাবে দিয়ে দিবেন। এরপরে আসি আমরা সহগুণক, যে একটি নির্ণায়ককে বিস্তৃত করলে কোনো উপাদানের সহগুণককে ওই উপাদানের সহগুণক বলে, এবং কোনো উপাদানের অনুরাশির পূর্বে যথাযোগ্য চিহ্ন বসালে যে মান পাওয়া যায় তাকে ওই উপাদানের সহগুণকের মান পাওয়া যায়। যথাযোগ্য চিহ্ন -1 to the power r plus c, যেখানে আর হচ্ছে উপাদানের সারির সংখ্যা এবং সি হচ্ছে উপাদানটির কলাম সংখ্যা। তো এরপরে আমরা চলে আসি আমাদের মূল অঙ্কে। এখানে অনুরাশি আর সহগুণক সম্পর্কে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে অনুরাশি এবং সহগুণকের মধ্যে পার্থক্য হচ্ছে অনুরাশিতে কোনো চিহ্নের প্রয়োজন হবে না, কিন্তু সহগুণক করতে হলে অবশ্যই চিহ্নের দরকার হবে। আর আপনারা সংজ্ঞাগুলো মুখস্থ করে নেবেন এই তিনটা, এখানে আর কিছু বলার নেই। শুধু অনুরাশি নির্ণায়ক কাকে বলে, অনুরাশি এবং সহগুণক বলতে কি বোঝো, এইটুকু সুন্দর করে করে নিলেই হবে।
এরপরে আমরা মূল অঙ্কে চলে আসি। 3 নাম্বার যে অঙ্কটি এখানে বলা আছে সেটা হচ্ছে যে এই নির্ণায়কের -2 উপাদানের অনুরাশি ও সহগুণক বের করো। তো তাহলে এই উপাদানটার যদি এই নির্ণায়কটার -2 উপাদানটা আসলে কোথায় আছে, এখানে আছে, তার মানে এই উপাদানটার কি করতে হবে, অনুরাশি এবং সহগুণক বের করতে হবে। তা আমরা অনুরাশিতে শিখেছিলাম যে এখানে চিহ্নের কোনো দরকার নেই। তো তাহলে সেটা কি করে এখন কি করব, এই যে গোল অংশটা আপনারা দেখছেন এখান থেকে এ বরাবর বাদ আর এই মিডিল বরাবর বাদ, তাহলে এ বরাবর আর এ বরাবর যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে, 2 থাকবে, -1 থাকবে, 3 থাকবে, -3 থাকবে। আমরা সেটাই লিখলাম -2 এর অনুরাশি 2 -1 3 -3। এরপরে কি করতে হবে, এটাকে আড়াআড়ি গুণ করতে হবে। এ বরাবর গুণ যদি করি আমরা 3 দুগুণে 6 -6, আর তারপর সূত্রের একটা মাইনাস হবে, আর এখানে কি আছে -3 একে -3, তাহলে -3 আর মাইনাস মিলে হলো +3, -6 থেকে +3 বাদ দিলে কি থাকবে -3। এখন যখনই আমাকে বলছে যে এত এর সহগুণকও বের করতে হবে, তখন কি করতে হবে, শুধু এটা সামনে যথাযোগ্য চিহ্ন বসাতে হবে। তো আমরা জানি যে ওখানে আমাদের -2 উপাদানের বের করতে বলেছিল, তার মানে সামনের চিহ্নটা কি আছে মাইনাস, তো এই জন্য আমরা কি করব, এখানে একটা মাইনাস চিহ্ন দিয়ে দিব। তাহলে যথারীতি সবই সেম, শুধু সামনে একটা মাইনাস হলে তখন এখানে +3 হয়ে যাবে। এরপরে 4 নম্বরে বলছে একই ধরনের প্রশ্ন, এই নির্ণায়ক হতে C2 উপাদানের সহগুণক বের করো। তো C2 উপাদানটা কোথায় আমাদের, এই জায়গাতে। তো এই জায়গা থেকে চিন্তা করলে তখন আমাদের এটা বাদ, এই বরাবর বাদ আর এ বরাবর বাদ, তাহলে কি থাকলো A1 B1 A3 B3। Viewers খেয়াল করুন A1 B1 A3 B3, এই হচ্ছে বিষয়। তাহলে এখন C2 এর সহগুণক, তাহলে আমরা বলেছি সহগুণক হলে এখানে চিহ্ন হবে, তো এই জায়গার চিহ্নটা আছে হলো মাইনাস, এই জন্য আমরা এখানে মাইনাস চিহ্নটা দিয়ে দিলাম। এখন আবার যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে A1 B3 A1 B3, তারপরে সূত্রে মাইনাস দিলাম, দেন A3 B1 minus A3 B1। এখন এখান থেকে আমরা এই মাইনাস দিয়ে এটাকে গুণ করলে প্লাস হবে, তাই এটাকে আগে নিলাম আর এটাকে পরে দিলাম, দিয়ে অ্যান্সার শেষ। এখন এত এর অনুরাশি বের করলে শুধুমাত্র মাইনাসটা বাদ হয়ে যাবে, তাহলে এই পুরো যে অংশটা আছে সেটাই হলো উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। আর চিহ্নের যে ব্যাপারটা দেখুন, চিহ্নটা নির্ণায়ক এভাবে থাকে, plus minus plus minus plus minus plus minus plus. মনে রাখার সহজ উপায়, আড়াআড়িগুলোতে প্লাস আর বাকিগুলো মাইনাস। এরপর আমরা আসি 5 নম্বর অতি সংক্ষিপ্ত, বলছে এত নির্ণায়কের মান কত, এরকম একটা অঙ্ক পরীক্ষাতে থাকে। তো তাহলে এই অঙ্কটি আমরা খুবই ভালো করে বোঝার চেষ্টা করব, কারণ এই অঙ্কটি পারলে রচনামূলক অঙ্কগুলো পারা সহজ হয়ে যায়।
তো এখন আমরা কি করব, এখান থেকে তাহলে প্রথমে এই 1 দিয়ে চিন্তা করব, 1 থেকে আগে বের করার চেষ্টা করব। পুরোটা লিখলাম, লেখার পরে 1-এর বের করছি, তাই 1 ইন্টু এবার এইটা বাদ আর এইটা বাদ, তাহলে কি থাকলো 4 4 6 আর 5। তো আমরা যদি গুণ করি 4 5 20 মাইনাস 4 6 24, তাই করেছি 4 5 20 মাইনাস 4 6 24। এরপরে করবো 2কে নিয়ে, তাহলে মাইনাস 2, এর সামনে চিহ্নটা হলো মাইনাস, এই জন্য এখানে দিলাম মাইনাস। মাইনাস 2কে নিয়ে করলে এ বরাবর বাদ আর এ বরাবর বাদ, তাহলে কি থাকলো 2 5 3 আর 4, তাহলে 5 দুগুণে 10 মাইনাস 3 4 12, তাই করলাম 5 দুগুণে 10 মাইনাস 3 4 12। এরপরে করবো প্লাস 1কে নিয়ে করলাম, দেন এইটা বাদ এইটা বাদ, তাহলে এখানে থাকবে কি 6 দুগুণে 12 মাইনাস 3 4 12, তাই করলাম। এখন এখানে এসে 24 থেকে যদি মাইনাস 24 থেকে 20 বাদ দিই তাহলে মাইনাস 4, মাইনাস 4 একে মাইনাস 4। এখানে যদি আমরা 10 থেকে 12 বাদ দিই মাইনাস 2, মাইনাস মাইনাসে প্লাস 4, আর এখান থেকে এটা 0, তো এই ক্যালকুলেট করলে হবে 0। অনুরূপভাবে এখানে 6 নাম্বার অতি সংক্ষিপ্ত এবং 7 নাম্বার অতি সংক্ষিপ্তটা আপনারা নিজেরা করে নেবেন। এখানে আমি এই 6 করলে সম্ভবত 0 আসবে ভ্যালু, 7 করলেও ভ্যালু আসবে 0, আর 8 নাম্বার এই অঙ্কটা করলে এর উত্তর আসবে হলো 12। এভাবে আপনারা করবেন। এখানে 9 নাম্বারে আরেকটি ম্যাথ দিয়েছি আমি, গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলো, এই অতি সংক্ষিপ্তগুলো সুন্দর করে করলেই হয়ে যাবে। তো এটা আপনারা একটু তুলে নেন যে এরকম যদি থাকে এত এই নির্ণায়কের মান নির্ণয় করো যখন ওমেগা এককের কাল্পনিক ঘনমূল। আমরা কি করলাম, প্রথমে পুরোটা লিখে নিলাম, দেন ইকুয়াল টু আমাদের ফর্মুলাটা হচ্ছে C1 prime equal to C1 plus C2 plus C3, অর্থাৎ এই ওয়ানের সাথে এটা যোগ প্রথমে 1 plus omega plus omega square, পরেরটা আবার যখন আমরা করব একইভাবে এই সবগুলো হবে 1 plus omega plus omega square, আর এই পাশে এই যে এখানে যতটুকু ছিল এই ততটুকু পুরোপুরি বসে গেছে। দেন এই পুরাটা ক্যালকুলেট করলে হয় 0 সবগুলা, আর এদিকে যা ছিল তাই। এখন জিরোর সাথে আমরা যে কোনো ভ্যালু যদি আমরা বের করতে চাই, কারণ আমরা জানি যে 1 plus omega plus omega square মানে 0, তাই সবগুলো থেকে আমরা 0 বসাই দিয়ে দিলাম। এখন 0 দিয়ে এটাকে ক্যালকুলেট করলে এটার ভ্যালু 0 হয়ে যাবে। তো এইভাবে আপনারা সুন্দর করে তুলে নেবেন। এই ছিল আমাদের অতি সংক্ষিপ্ত। এখন আমরা চলে আসবো সংক্ষিপ্ততে। সংক্ষিপ্ততে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছে যে প্রমাণ করো যে 1 1 1 এদিক দিয়েও এইভাবে আছে, এই পুরো নির্ণায়ক সমান, এটা প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে কি করলাম, এই পুরোটা লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলে নিলাম, তো এখানে তুলে নিলাম। নেওয়ার পরে আমাদের ফর্মুলাটা হচ্ছে যে C2 prime সমান হলো C2 minus C1, তার মানে 2 নম্বর কলাম থেকে 1 নম্বর কলাম বাদ, এটাই হলো ফর্মুলা। তাহলে প্রথমে এই 1 1গুলো আমরা তুলে নিলাম এখানে, দেন এখান থেকে এখন 1 থেকে 1 বাদ দিলে 0, আবার এই 1 থেকে 1 বাদ দিলেও 0। একইভাবে যদি আমরা এটা আসি তাহলে পি মাইনাস 1 যেটাই করলাম, আর এটা থেকে যখন বাদ দিব তখন পি স্কোয়ার মাইনাস 1। 3 নাম্বারটা যখন আসবো তাহলে পি স্কোয়ার মাইনাস 1, আর এখান থেকে আসলে P to the power 4 minus P square. এখন আমরা এই জায়গাতে এসে কি করলাম, এই ওয়ানের সাপেক্ষে যখন করব তখন এগুলো সব বাদ হয়ে যাবে, শুধুমাত্র এই মিডিলের এই অংশটুকু আমাদের থাকবে। আমরা এই অংশটুকু লিখে নিলাম, লেখার পরে 1 ইন্টু এটা, এখন এই 1 দিয়ে গুণ করলে কিন্তু এটাই হবে। তো আমরা কি করলাম, পি মাইনাস ওয়ানকে রাখলাম, পি স্কোয়ার মাইনাস 1 রাখলাম, আর এখানে পি কমন নিলাম, তার মানে পি মাইনাস 1, আর এখানেও পি স্কোয়ার কমন নিলে থাকবে পি স্কোয়ার মাইনাস 1। এখন এই সব জায়গা থেকে পি মাইনাস 1 আর পি স্কোয়ার মাইনাস 1 আমরা কমন নিলাম, এই দুটো। তাহলে কমন নিলে এখানে কি থাকবে, 1 বের হয়ে আসলো, এখান থেকে বের হয়ে আসলে 1, এখান থেকে আবার এটা বের হয়ে আসলে কিছু নেই মানে পি, আর এখান থেকে এটা বের হয়ে আসলে কিছু নেই মানে পি স্কোয়ার। আমরা কি করলাম, এটা রেখে দিলাম, এটা রেখে দিলাম, আর এদিক দিয়ে আড়াআড়ি গুণ করলে পি স্কোয়ার একে পি স্কোয়ার মাইনাস পি একে পি। তো এটা থাকলো, এটা থাকলো, এখান থেকে পি কমন নিলে এরকম থাকবে পি মাইনাস 1। আমরা এই পুরোটাকে সামনে নিয়ে নিলাম P into P minus 1, আর এখানে একটা পি মাইনাস 1, তাহলে পিটা আগে আসলো, একটা পি মাইনাস 1 একটা পি মাইনাস 1, তাহলে দুইটা, এই জন্য পি মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার। আর এখানে যেটা হয়েছে সেটা হলো এই পি স্কোয়ার মাইনাস ওয়ানটাকে রেখে দিয়েছি। এই ছিল প্রশ্ন সংক্ষিপ্ত। তাহলে আমরা এই লকডাউনে হচ্ছে যাদের পড়াশোনা বন্ধ তারা ম্যাথমেটিক্সের এই কনসেপ্টগুলো প্র্যাকটিস করতে পারেন, ধারাবাহিকভাবে প্রত্যেকটা ভিডিওই আপলোড করা হবে। তো আজকে প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত করাই দিলাম। পরবর্তী ক্লাসে আমরা রচনামূলক নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।